এত মাদ্রাসা, মসজিদ, এত ইমাম, এত উলেমা, এত বিদ্বান পণ্ডিত ব্যক্তিরা আছেন, তারপরেও এই দেশে এত অন্যায় কেন, এত পাপ কেন, কেন মানুষ এত চুরি করে?
উনি বলেছেন যে বাংলাদেশে এত হুজুর, এত মাওলানা, এত মাদ্রাসা, অন্যায় কমে না কেন? আমরা উনার কাছে জবাব দিতে চাই, নেতা, অন্যায় না কমার কারণ হুজুর আলেমরা আছে মসজিদে আর মাদ্রাসায়। ওই আলেম যারা, তাদেরকে আল্লাহর কোরআন নিয়ে সংসদে ঢুকতে দাও, কোরআনের সংসদ বানায়া দাও, অন্যায় বাংলাদেশে থাকবে না। কোরআন তো আছে মাদ্রাসার মসজিদে, কোরআন কি সংসদ ভবনে আছে? কোরআন কি হাইকোর্টে আছে? কোরআন দিয়ে সুপ্রিম কোর্ট চলে, জজ কোর্টে বিচার হয়, অর্থনীতি চলে, কোরআন দিয়ে সমাজনীতি চলে। কোরআনের আইনি বিচার শুরু করে দাও, চোর ধরে হাত কাটা শুরু করো, দেশের আর কেউ চুরি করতে সাহস করবে না। নবীজি প্রথম তেইশ বছরে পারেননি, কারণ তখন কোরআন ছিল না। সতেরো বছর বয়সে কি কোরআন পাইছিল? আর তিরিশ বছর বয়সে পাইছিল না। বয়স চল্লিশ বছর ছয় মাস, তখন কোরআন নাজিল শুরু হয়। কোরআন যখন প্রিয় নবীজির কাছে এসে গেল, তখন তিনি কোরআনের মাধ্যমে মানুষকে এমনভাবে দাওয়াত দিলেন, তিনি নিজেও ওহির বাহিরে বলতেন না, ওহির বাহিরে করতেন না, ওহির বাহিরে নিজেও চলতেন না। আপনাদের সকলের কাছে আমার সরল সহজ একটি প্রশ্ন, শান্তি যদি পেতে চাই, আখেরাতে মুক্তি পেতে চাই, আল্লাহর কোরআনের কাছে সবাই মিলে যাওয়া দরকার আছে না নাই? কোরআন কোন দলের কিতাব? জোরে বলেন, কোরআন কোন দলের কিতাব? কোরআন আমাদের সবার কিতাব। কিন্তু দুঃখ কি জানেন? দুঃখ হলো আমরা কোরআনের কথা বলছি আর আপনি ওখান থেকে বইয়া বইয়া কইতাছেন এই হুজুরটি বেশি বালা না, ওরা সুযোগ পাইলেই বুঝি কি কইতে চায়, ওরা মনে অমুক দলের পক্ষে কয়ে লইতেছে। আমার দোস্ত, কোরআন কি কোনো দলের? কোরআন কি শুধু আমার একা? কোরআন কি আপনার কিতাব নয়? তা আপনি সমালোচনা করছেন কেন? এক মুরব্বী চার ছেলে, এক ছেলে বাবারে বাবাই রাখে না, বাবার সাথে সম্পর্কই রাখে না। আর তিন ছেলে সকালে অফিসে যাওয়ার সময় আব্বা দোয়া করেন, হ্যান্ডশেক করে, সালাম দিয়া বিদায় নেয়। অফিসে যাওয়ার পরে আবার মারে ফোন দিয়া কয়, আব্বার ওষুধ দি খাওয়াইছেননি, মা আপনি ভাত খাইছেননি। বিকাল আইসা বাবা মার সাথে সবার আগে দেখা করে। তিন ছেলে মা বাবার সাথে দারুণ সম্পর্ক রাখছে, আর এক ছেলে কথা বলে না, সম্পর্ক রাখে না। ওই ছেলে ঘরে বইয়া বইয়া কয়, এই তিনজনে শুরু করলো কি, শুধু মা আর বাবা বাবা করে। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই ছেলে মা বাবাকে ডাকে না, সম্পর্ক রাখে না, তাকে কি মা বাবা জন্ম দেয় নাই? কথা বলে না কেন ভাইরা? জন্ম দেয় নাই?
তো তোমারে তোমার মা জন্ম দিয়েছে, এই বাবা তোমারও বাবা, এই মা তোমারও মা, তুমি মা ডাকো না, বাবা ডাকো না, ওই তিন ছেলের দোষ না, তাদের দোষ দিও না, বরং তুমি জালেম। কোরআন আমাদের একার কিতাব না, আমরা কোরআনের আইন চাই, আপনি চান না, এটা আপনার দোষ, আমাদেরকে জঙ্গিবাদ বলবেন না, আমাদেরকে মৌলবাদী বলবেন না। কোরআন আমারও কিতাব, আপনারও কিতাব। আপনি কোরআনের আইন চান না, এটা আপনার দোষ। ওই ছেলে যে বাপ ডাকেন, এটা হের দোষ, বাকি তিন ছেলের দোষ আছে? বরং ওই তিন ছেলে যা করছে সেটাই হলো আসল কাম। যে মানুষগুলো আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক কম রাখে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, হাশরের ময়দানে আল্লাহ ওই মানুষগুলোকে অন্ধ বানাইয়া তুলবে। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা ইয়া রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ বলে, আমি কোরআন থেকে, আমার জিকির থেকে যে মুখ ফিরাইয়া নিল, জিকির মানে কোরআন, এখানে জিকির মানে কি? কোরআন। ইন হাযা ইল্লা যিকরুল লিল আলামিন। আমার কোরআন থেকে যে মুখ ফিরিয়ে নেয়, কোরআন পড়ে না, কোরআন বুঝে না, কোরআনের আইন চায় না, কোরআন অনুযায়ী আমল করে না, মুখ ফিরাইয়া নিল, নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি কিয়ামতের দিন তাকে অন্ধ বানাইয়া তুলব। কথাটা কার? ওই লোকটা আল্লাহকে বলবে, ইয়া রব্বি লিমা হাশরতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ, আমার তো দুনিয়ায় চোখ ছিল, তুমি দুনিয়ায় চোখ দিলা, এখন কেন কেড়ে নিলা? আল্লাহ জবাব দেবে, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দা, দুনিয়ায় চোখ দিয়েছিলাম, তোর কাছে আমার কোরআনের আয়াত গিয়েছিল, তুই বিস্মৃত ছিলে, ভুলেছিলি, মুখ ফিরিয়েছিলি, কোরআন পড়স নাই, কোরআন বোঝস নাই, কোরআন মানস নাই, এই জন্য তোকে আজকে চোখ দেই নাই। তোর মতো বান্দার সাথে আমার কোনো সম্পর্ক। দ্বিতীয় কি জানেন? দ্বিতীয় হলো যারা কোরআন বিমুখ, নবীজি মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দেবেন। প্রথম শাস্তি কি বলেন না? এই যে বললাম, প্রথমটা কি? আচ্ছা, কেউ কি অন্ধ হয়ে উঠতে চান? কেউ কি অন্ধ হয়ে উঠতে চান? ওটা থেকে বাঁচতে হলে কোরআনের পক্ষে আসা লাগবেই।
যদি বলেন যে কোরআনের পক্ষে আসলে তো হুজুর ওই দলের সদস্য পদ আমার থাকবো না, কারণ আমার দল তো আর কোরআন চায় না। এখন আমি যদি কোরআনের পক্ষে চলে আসি তাহলে তো ইউনিয়ন সভাপতি আমি, আমার পদটা থাকবো না, আমি তো অমুক দলে আছি। তো তোমার কাছে দুনিয়ার দলের দাম যদি বেশি হয়, আখেরাতে তুমি অন্ধ হওয়া লাগবে। আর আখেরাতে অন্ধ হতে চাও না ভাই, তাহলে দলের মাথায় লাথি মেরে ফেলে দাও, ওই দলকে তালাক দিয়ে দাও। وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, হাসরের দিন কিছু মানুষের বিরুদ্ধে আমার রাসূল আমার কাছে মামলা দেবে। রাসূল বলবে, আল্লাহ আমার জাতি, আমার উম্মতের অমক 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 আমার রেখে আসা কোরআনকে তারা পরিত্যাগ করেছে, তারা পরিত্যাগ করেছে, তারা মানে নাই। এ চুয়ান্ন বছর কোরআন দিয়ে সমাজ, দেশ, জাতি চললো না, আদালত, সমাজ চললো না। কোরআনকে আমরা ধরেছি না ছেড়েছি? যারা ছেড়েছে তারা মামলার আসামি হবে, রাসূল মামলা দেবে। আমরা কি রাসূলের শাফাআত চাই না মামলা খাইতে চাই? চুপ করে থাকা যাবে না, দুইটার একটা চাওয়া লাগবে। শাফাআত চান না মামলা চান? নিজের আমল দিয়ে জান্নাত পাওয়ার মতো আমল কি সবার আছে? নবীজির সুপারিশ দরকার আছে না নাই? তা আপনি কোরআন না মানলে নবী তো মামলা দেবে, কিসের সুপারিশ? এই কথাগুলো বলার কারণে তো মাঝখান দিয়া ফাঁকন দিয়ে আইতে পারি নাই, পাঁচ বছর নাকি কটিয়া দিয়ে আইতে পারি নাই, কাপাসিয়া তো বারো বছর পারি নাই। এরপরও কি এই কথাগুলো বলা বন্ধ করছি? নো নো, একদিনের জন্য কম্প্রোমাইজ করিনি। মাহফিল থাকলে থাক, না থাকলে নাই, চাকরি থাকলে থাক, না থাকলে নাই। এই কথা বলার জন্যই বন্ধ করা যাবে না। আমি অন্ধ হয়ে উঠতে চাই না, আমি নবীজির মামলার আসামি হতে চাই না, আমি শাফাআত নিয়ে জান্নাতে যেতে চাই। তাই জীবন চলে গেলেও কোরআনের পক্ষ ত্যাগ করা যাবে না, যাবে না, যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, যদি রাসূলের শাফাআত পেতে চান, কোরআনের শাফাআত পেতে চান, তাহলে তিনটি কাজ বলে, তিনটি কাজের কথা বলে শেষ করবো আলোচনা। প্রথম, কোরআন পড়তে হবে। আওয়াজ দিয়ে একটু কথা বলবেন, এখানে যারা আছেন সকলে কি কোরআন পড়তে পারেন?
যারা পারেন আওয়াজ দেন, পারেন? পারেন। সবাইকে আওয়াজ দিছে? দেয়নি, কারণ সকলে পড়তে পারে না। কোরআন যারা পড়তে পারেন না তারা চুপ ছিলেন, আওয়াজ দেন নাই। কিন্তু কে কে চুপ ছিল ওইটাকে আমরা দেখছি? আমরা টের পাই নাই। কিন্তু যিনি চুপ ছিলেন তিনি কি টের পাইছে? ওমা, কথা কয় না কেন? যিনি চুপ ছিলেন তিনি যে চুপ, তিনি কি টের পাইছে? ওয়াজ এনাফ, রোগটা ধরা পড়ছে যে উনি নিজে কমপক্ষে বুঝছে উনি কোরআন শরীফ পড়তে পারে না। আর রোগ ধরা পড়াও একটা চিকিৎসা, কারণ যার রোগ ধরা পড়ে না ডাক্তার টেনশনে পড়ে যায় যে কি ওষুধ লিখতাম, আমিও তো বুঝি না কোন ওষুধ। এই জন্য রোগ ধরা পড়া কিন্তু একটা চিকিৎসা, এটা হল প্রাথমিক চিকিৎসা। ধরা পড়লে বোঝা যায় যে ওনার ডায়াবেটিক, তাহলে এখন কি ক্যান্সারের ওষুধ দেওয়া যাবে? এখন দিয়ে ভাইয়েরা কথা বলতে হবে তো, ওনার ডায়াবেটিক ক্যান্সারের ওষুধ দেওয়া যাবে? তাহলে আগে রোগ ধরা পড়ুক তারপর ওষুধ। যারা কোরআন পড়তে পারেন না, চুপ ছিলেন, তাহলে আপনার রোগ ধরা পড়ছে, আপনার কোরআন শিখা দরকার আছে না নাই? প্রথম কাজ কোরআন পড়ুন, না হয় অন্ধ বানায় আল্লাহ তুলবে। আহারে, কত সুন্দর দুইটা চোখ দিছে, এ চোখ দিয়া কত মোবাইল দেখলেন, কত নাটক দেখলেন, কত সিনেমা দেখলেন, কত টেলিভিশন দেখলেন, কত খেলা দেখলেন, কত বাজারে যা হাঁটা, রাস্তার দুই পাশে চলে যাওয়া স্কুল কলেজের মেয়েদের দিকে তাকালেন। এ চোখ দিয়া কি আকাম করার জন্য আল্লাহ চোখ দিছিল? কোরআনের পাতা কেন দেখলেন না? কোরআন কেন দেখলেন না? এই জন্য প্রথম কাজ হচ্ছে কোরআন পড়া। এবার বলুন তো, শুধু পড়লে চলবে? কোরআন বোঝা দরকার আছে না নাই? যারা শুধু কোরআন পড়ে কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহ কি বলেছে তা বোঝে না, পবিত্র কোরআনে আল্লাহ তাদেরকে গাদার সাথে তুলনা দিয়েছেন। কামাসালিল হেমার ইয়াহমিলু আসফারা, আল্লাহ বলে তারা হলো গাদার মতো। গাদা চিনির বোঝা বয়, কিন্তু চিনি খেতে মিষ্টি, এটা গাদা বোঝে না। গাদা জানলো না চিনি মিষ্টি, অথচ এই বাজার থেকে ওই বাজারে গাদা চিনির বোঝা নিয়া কত বস্তা নিয়া কত জায়গায় যায়। তিরিশ পাড়ার হাফেজ, পাঁচ পাড়া, দশ পাড়া, বিশ পাড়ার হাফেজ, দশটা সূরা পনেরোটা সূরার হাফেজ। এই জীবনে সূরা ফাতিহা কত হাজার বার পড়লেন, এখনো সাতটা আয়াতের অর্থ জানে না এমন কিছু লোক আছে না নাই? তাহলে তুমি তো ওই সাথে মিলা গেল, গাদা চিনি কাঁধে নিল, চিনি কেমন বুঝলো না, তুমিও সূরা মুখস্থ করলা, আল্লাহ কোরআনে কি বলল দোস্ত সেটাই বুঝলা না।
উদাহরণটা আল্লাহ তাআলা গাদার সাথে কেন দিল? কারণ কেউ কারোর গাদা কইলে খুশি হয় না, বেজার। তো আল্লাহ একটু বেজার করতে ধাক্কা মারছে, এরপর উনি সোজা হয়। আমাদেরকে একটু আল্লাহ তাআলা সতর্ক করছে যে তুমি গাদার মতো মিয়া। আরে কায়ত আল্লাহ কি বলেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কোরআনটা নিয়ে কেন ভাবে না, কেন বুঝতে চায় না, কেন গবেষণা করে না? তাদের অন্তরে কেউ তালা দিছে নাকি? তাহলে যারা কোরআন পড়ে না, বোঝে না, বোঝা গেল তাদের অন্তরে নিশ্চয় তালা আছে, তাদের অন্তর বন্ধ রাখছে শয়তানে। এটা কিনলে দুইটা ফ্রি, এমন কথা আছে না? হ্যাঁ, মাঝে মাঝে ডিটারজেন্ট কিনলে বালতি ফ্রি, গরু কিনলে ছাগল ফ্রি, শুনছেন নি? হ্যাঁ, দেখবেন যে গাবতলি হাটে বড় গরুর সাথে ছাগল আছে, লেখাই থাকে গরু কিনলে ফ্রি কি ফ্রি। তবে সব জায়গায় ফ্রি নিয়েন না, বউর সাথে বাচ্চা ফ্রি নেওয়া যাবে না। কেউ কেউ আবার এটাও খোঁজে। স্পেশাল অফারটা হচ্ছে নবীজির হাদিস, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহিরু বিল কুরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান। নবীজি বলে কোরআন পড়তে পড়তে যারা পণ্ডিত হয়ে যায়, কোরআনের বড় আলেম হয়ে যায়, তারা হয়ে যায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদের মতো সম্মানিত। এ হলো যারা ভালো আলেম এক গ্রুপ। এর পরের অফারটা হচ্ছে ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাআতাউ ফীহি। আরেক দল লোক আছে কোরআন পড়তে চায়, পড়ে, কিন্তু তারা ভালো পড়তে পারে না, কানে কম শোনে, চোখে কম দেখে, জিহ্বা অরষ্টতা আছে, বয়স বেড়ে গেছে, স্মরণ শক্তি কম, কিন্তু পড়লে মনে থাকে না, তারপরেও ছাড়ে না, একটা একশো বার কইরা পড়ে। আহারে কোরআন নিয়ে বইয়া থায়, বুড়া মানুষ এমনি ছাইয়া থায়, পড়তে পারে না ভালো কইরা, দুই চার অক্ষর পারে, কিন্তু সে ছাড়ে না। নবীজি বলে তার জন্য কোরআন কষ্টকর, এরপরে যদি পড়তে থাকে সাধারণ পাঠকের তুলনায় আল্লাহ তার আমল নামায় ডাবল সওয়াব লিখতে থাকবে। ফালাহু আজরান। আরেকটা অফার আছে, শুনবেন নি? না সবাই কইছে না, শুনবেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াতলুবুল ইলমা ওয়া জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। আমার রাসূল বলেন, সে ইসলাম শিখতেছে, কোরআন হাদিস শিখতেছে, মনে মনে ভাবে এখানে আল্লাহ কি বললো আমি তো জানি না, এখন আমি জানবো। এইভাবে শিখতে শিখতে হঠাৎ একদিন আজরাইল হাজির হয়ে গেল। মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা। মৃত্যু এসে গেছে, সে এলেম শিখতেছে। নবীজি বলেন এলেম শিখা অবস্থায় মারা গেলে সে নবীদের পাশের জান্নাত পাবে। ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা, নবীর পাশের জান্নাত আল্লাহ দিয়ে দেবে। এজন্য স্কুল কলেজে ভর্তি হওয়ার বয়স আছে, কিন্তু কোরআন শিখার কোনো বয়স নাই। অর্থ করবেন। আচ্ছা, এখন যারা অর্থ আমরা জানি, অর্থ জানার পরে কাজ শেষ না, এটা মেনে চলতে হবে। আমাদের দেশে এটাই সবচেয়ে গ্যাপ, সবচেয়ে ঘাটতি। আমরা রমাদানে আলহামদুলিল্লাহ খতমে কোরআন দিয়ে আমরা তারাবি পড়ব প্রায় মসজিদে। আপনাদের এলাকায় কি কোরআন শরীফের খতম হয়নি? রমাদানে অনেক মসজিদে, ঢাকা শহরে তো একশোটার মাঝে পঁচানব্বইটাতে খতম তারাবি, গ্রামেও খতম তারাবি হয় বড় বড় মসজিদগুলো। যখন খতম তারাবিতে হাফেজরা কোরআন পড়ে, আমরা যারা নন হাফেজ, তবে আমরা মাওলানা, আমরা কিন্তু হাফেজ কি পড়ছে আমরা বুঝি আলহামদুলিল্লাহ। কোরআন পড়ছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আমরা বুঝে ফেলতেছি আল্লাহ বলতেছে চোর নারী হোক আর পুরুষ হোক, ধরে ধরে হাত কেটে দাও, এটাই তাদের প্রতিফল আল্লাহর পক্ষ থেকে, এটাই হচ্ছে শাস্তি। এই যে আমরা বুঝলাম, কিন্তু মানলাম কয়দিন? তো কোরআনকে শুধু পড়ার বুঝা দায়িত্ব শেষ, মানা লাগবে না। আমরা শুনেছি পড়ছে হাফেজ সূরাতুন নূর, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়া লা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আরে আল্লাহ কত সুন্দর ডিজাইনে বলে, জেনাকারিনী নারী, জেনাকারী পুরুষ, তাদেরকে একশো বেত লাগাইয়া দাও, এবং বেত লাগানোর সময় তাদের প্রতি অন্তরে কোনো ভালোবাসা তৈরি হওয়া যাবে না। যে নব্বইটা লাগাইয়া বলবা দশটা মাপ, পঁচানব্বইটা লাগাইয়া বলবা পাঁচটা মাপ, এটা যেন না হয়। আমি আল্লাহ বলছি একশো বেত দিতে হবে, একশো। আল্লাহ কত সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া বলে। আমরা মাওলানারা বুঝলাম হাফেজ সাহেব কি পড়ে, কিন্তু বাংলার আদালতে একশো বেত কোনোদিন দেয় না। পড়ার পরে শেষ, কাজে লাগাইলাম না। যারা কোরআন পড়ে কোরআন মানে না, এটার নাম কোরআনের উপরে ঈমান আনা না। কোরআনের উপর ঈমান হবে তখন কোরআন পড়ার পরে বুঝার পরে বাস্তবে প্রয়োগ হবে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইয়া'মুনু ইউমিনুনা। আমাদের অবস্থা হইছে বিচার মানি কিন্তু তাল গাছ।
যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনারা কোরআন মানেননি, কয় হ্যাঁ মানি। তো সুর ধরে হাত কাটছেননি? কয় না। তো খিতা মানলেন না। এই যে খুঁড়া কাটছে, খুঁড়া গাইরা কিন্তু উপরে সামিয়ানাটা টানাইছে না, যারাই দায়িত্ব পাইছে তারা কিন্তু দুদিন ধরে কাজ করছে। গতকাল থেকে মানুষ শুরু করছে সকালবেলা, অথবা দুপুর থেকে আজকে সারাদিন কাজ করে তারা করাইছে, অথবা আজকে ফজরের পরে শুরু করছে। এই খুঁটি গাড়ানোর জন্য অনেক লোক সাথে নিয়ে আসে, দুই তিনজন একসাথে আসা লাগছে। একজন হলো লিডার, বাকিটা হলো সহকারী। তো লিডারকে বলছে এইভাবে করো, এভাবে করো, এভাবে করো। তো সহকারীরা এখান দিয়া খন্তা দিয়া মাটি খুঁড়ছে, তারপর এটা গাড়াইছে, গাড়ানোর পরে আবার কইছে পাশে দিয়া কি করো, হিলানি মারো। তো হিলানি মারছে একজনে। হিলানোর পরে আবার লিডার দিগা, এ হিলাইছত নি? কয় হ্যাঁ। লড়ে নি? কয় হ্যাঁ লড়ে। হেতে হিলাইছে আবার লড়ে। তো তখন যে লিডার হেতে কয়, হিলাইলে লড়ে কি বেটা, আবার হিলা, ভালো কইরা হিলা না তো সামিয়ানা থাকবে না। তো হে আবার হিলাইছে। তো হিলানোর পরে আবার হেতে জিগা লিডারে, কিরে হিলাইছত নি? কয় জি স্যার হিলানো শেষ। তো লড়ে নি? তো টাইম না কয় হ্যাঁ লড়ে। কয় তুই কসু হিলাইছ, তুই সর, তোরে দিয়ে কাম। তুমি যদি হিলানোর পরেও লড়ে, কি তুমি হিলাও? কোরআন পড়লেন, কোরআন বুঝলেন, কোরআন মানলেন না, কসু মানছেন, কসু পড়ছেন, এটার নাম ইসলাম মানা না। এবার একটা সুযোগ আল্লাহ আমাদের দিছে। আমরা আশা করছি আগামী সংসদ কোরআনের সংসদ হবে ইনশাআল্লাহ। বলেন, চুয়ান্ন বছরই এরকম স্বর্ণালী সুযোগ, স্বর্ণালী সুযোগ আর আসে নাই। এই চুয়ান্ন বছরে আমরা এদেশে দেখেছি যে কোরআনের বিরুদ্ধে র্যান্ডমলি কথা বলে এমন একজন জালেম এখানে ছিল, বিশেষ করে বামেরা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এ জাতীয় জালেমগুলো সবসময় ইসলামের বিরুদ্ধে ছিল, বামপন্থীরা। কিন্তু জুলাই বিপ্লবের পরে বামগুলো এখন গ্রেপ্তার হয়েছে, অনেকে অনেকেই দূরের গর্তে লুকাইছে, আর তাদেরকে সাহায্যকারী পেট্রোনাজ যারা করছে তারা দিল্লিতে পলাইছে। অলরেডি বড়টার ফাঁসি হয়ে গেছে, ফাঁসির রায় হয়ে গেছে, ঠিক কিনা? এখন তারা বাংলাদেশে নাম দিয়ে পরিচয় দিতে আর পারছে না। তাহলে রামও নাই, বামও নাই, তাদের দোসরও নাই। এখন আলটিমেট বাংলাদেশ ইসলামওয়ালাদের হাতে। এবারে সুযোগটা কাজে লাগান, একটু ধাক্কা দিলে আবার পাক্কা হয়ে যায়। রাকসু ডাকসু চাকসু চাকসু প্রমাণ করে দিয়েছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হচ্ছে, কেউ ঠেকাতে পারবা না।
তবে সেজন্য প্রয়োজন ঐক্যবদ্ধ প্রচেষ্টা। আলেম ওলামারা এক হয়ে যান। এবার কোরআনকে সংসদে নিতে হবে। দলকে ক্ষমতা আসবে এটা আমরা দেখা দরকার নাই। যেই দলই ক্ষমতা আসুক একটাই দাবি থাকবে, ডক্টর কামালের লেখা সংবিধান সরিয়ে দাও, আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে হবে। মাসলাক যার যার, ইসলাম সবার। হাত নাবিতে বাঁধো বাঁধো, বুকের উপর বাঁধো। আমিন জোরে বলো বলো, আস্তে বলো বলো। ইসলামে ইখতিলাফ ছিল, এখনো আছে। কেউ কেয়াম করে, কেউ করে না, কেউ পাঁচ করলি টুপি মাথায় দেয়, কেউ এক করলি কেউ দেয় না, এগুলা থাকবে ছিল। কিন্তু এক জায়গায় এক হয়ে যাব, ইসলাম ছাড়া কিছু মানি না, মানতে পারি না। আলেমরা এক হলে জালেমরা পালিয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামরা এক হয়ে যাও, যদি আমরা এক হয়ে যাই কেউ ঠেকাতে পারবে না। তবে জালের নিচে মাছ ধরা পড়ার পরেও মাছ হাতে লইলেও ছুটটা যায়, এমন ঘটনাও আছে। আপনারা তো গ্রামের মানুষ, মাছ ধরেন না জাল দিয়া, এমনি মারেন যে পুকুরে যাই জাল না, তারপরে এর মাঝে বড় মাছ পড়লে কিন্তু পানি কম থাকলে বোঝা যায়, আর পানি বেশি থাকলেও কিন্তু রশিটা যার হাতে হে টের পায় বড় একটা পড়ছে। এর জন্য মাঝে মাঝে আমরা পানিতে লাফ দিয়া পড়ি। কত মাছ ধরছি গ্রামে, আর এখন তো মাছ কমেও গেছে। ওখানে যাওয়ার পরে মাছ জালের নিচ থেকে ধইরা কত বড় বল মাছ, কাতলা মাছ ধইরা এবার এমনি লইয়া তোলা দিছে, মানে খুশিতে দেখাইছে, আর মাছ ঠুট করে চলে গেছে। ইসলাম এসে যাচ্ছে, এটা সত্য, কিন্তু আমরা যদি এখন বিস্মৃত হয়ে যাই, আমরা ঠান্ডা হয়ে যাই, আমরা শৈথিল্য প্রদর্শন করি, ধরা মাছ যেমনে ছুটে যায়, সম্ভাবনা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কোরআন প্রেমিক জনতা, দিন কায়েমের আগে আর থামা যাবে না। আল্লাহর শোনেন, আল্লাহর বক্তব্য, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমাদের লড়াই তোমরা চালিয়ে যাও ফিতনা দূর হওয়া পর্যন্ত। যে পর্যন্ত বাংলাদেশ থেকে সুদ মুক্ত না হবে দেশ, ঘুষ মুক্ত না হবে, চাঁদাবাজি মুক্ত না হবে, মাদক মুক্ত না হবে, দুর্নীতি মুক্ত না হবে, আমরা আমাদের লড়াই থামাবো না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, এটা আপনারা চান? কোরআনের পক্ষে আছেন? কে কে থাকবেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে কোরআনের কর্মী হওয়ার তৌফিক দাও। তোমার জমিনে তোমার কোরআনের আইন কায়েমের জন্য কাজ করার তৌফিক দাও। বাংলাদেশটাকে কোরআনের জন্য কবুল করে নাও, বলেন আমিন।